আপনি হচ্ছেন খ্রিস্টান মিশনারি, ব্যাপারটা বুঝিনি, একটু বুঝিয়ে বলবেন?
না না, আমি এখন বুঝিয়ে বলার জন্য আমি আপনি উত্তরগুলো ভালো করে পর্যবেক্ষণ করেন। আমি কিন্তু আপনার উত্তরগুলো আপনি কাউকে দেখাতে পারেন।
আমি সেটাই বলছি যে আপনি যে বললেন যে আপনি নকল রূপ, আমি যখন আপনাকে বললাম যে আপনি মোহাম্মদ নাম কেন,
কিসের নকল রূপ?
আমি যখন আপনাকে জিজ্ঞেস করলাম যে আপনি মোহাম্মদ নামটা কেন নিয়েছেন, আপনি বললেন যে এটা নকল রূপ।
হ্যাঁ হ্যাঁ,
এ কথার অর্থটা বুঝি নেই।
না, এটা বুঝিনি, এটা আপনার ব্যর্থতা না বোঝাটা।
না, কথাটা যদি আমার হতো আমি না বুঝতাম একটা কথা ছিল, এটা তো আপনার বক্তব্য। আপনার বক্তব্যটা তো
ওটাই তো আমার বক্তব্য, আপনি বুঝতেছেন না, এটা আপনার ব্যর্থতা না?
আমি বুঝতেছি যে আপনি মুসলিমের নাম নিয়ে খ্রিস্টানদের কাজ করতেছেন।
আচ্ছা, আপনার ফেসবুকের নামটা কি মেসেঞ্জারে?
আমার ফেসবুকে না, আমার ইউটিউব, আমার নিজস্ব চ্যানেল রয়েছে, আমার নাম হচ্ছে
জি জি, হ্যাঁ, আপনার নামটা বলেন।
Solarin Alexander. হ্যাঁ, কিন্তু আমি আমার নামের পাশে wait wait পরের কথা, ওয়েট ওয়েট পরের কথা, আমি আমার নামের পাশে বা আমি নিজেকে মুসলিম দাবি করছি না।
Wait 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 wait,
আপনি নামাজ পড়ছেন, সালাতের কথা বলছেন, মসজিদে গিয়ে মুসলিমদের সাথে একসাথে বসে ছবি তুলছেন, আবার আপনি বলছেন আপনি হচ্ছেন মুসলিম না, আপনি যারা বাংলাদেশের পাহাড় অঞ্চলে কাজ করে ওই মিশনে কাজ করেন।
আমি
তো আমি আপনাকে বললাম যে আপনি খ্রিস্টান, তাহলে নাম মোহাম্মদ কেন? আপনি বললেন নকল রূপ, তার মানে আপনি মুসলিমের রূপটা আপনি ছদ্মবেশে নিয়েছেন, আসলে আপনি মুসলিম না।
আপনি আমার দু একটা প্রশ্নের উত্তর দিন আগে, তারপর আমি বলতেছি। তো আপনার নামের সাথে কোন ধরনের পরিচয় মিলতেছে?
আমি তো আমার পরিচয় সকলকে দিয়েছি, আমার পরিচয় যেটা আছে সেটা আমি সকলকে দিয়েছি।
না না
আমার পরিচয়, আমার ঠিকানা, সেটা আমার মিলার কথা না।
না না,
আমি কি সেটা আমি খুব সুন্দর করে সকলকে লিখে একেবারে স্টেটমেন্ট আকারে দিয়ে দিয়েছি। এটা আমি
কোথায় কোথায় দিয়েছেন?
একেবারে অনলাইনে সকলের সামনে দিয়ে দিয়েছি। কিন্তু
না না, আমি হয়তো পাইনি। আপনি তো অনলাইনে।
আপনি পান নাই, সেটা আপনার ব্যর্থতা, আপনি পান নাই সেটা আপনার অক্ষমতা।
হ্যাঁ, আমার ব্যর্থতা, আমার ব্যর্থতা।
হ্যাঁ, এখন আমি তো বলছি না যে আমি নামাজে যাচ্ছি, আমি নামাজ পড়ি, আমি সালাত আদায় করি, আবার আমি খ্রিস্টানদের হয়ে কাজ করি, আমি তো এটা বলছি না।
জি জি, আর কথা হচ্ছে ভাই, কেন আপনি
আমি আপনাকে জিজ্ঞেস, আপনার নবীকে একজন মুসলিম, একজন আপনার নবীকে বলেন তো, ক্লিয়ার করে বলেন, আপনার নবীকে, আপনার নবীকে।
আচ্ছা, আপনার ধর্ম কোনটা সেটা বলবেন?
আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনি কি মুসলিম নন?
আপনার ধর্ম কোনটা? আপনার ধর্ম কোনটা সেটা বলবেন?
আপনি আমার ধর্ম হচ্ছে, আমি হচ্ছে এক সালাফি। আগে সালাফিয়াতে ছিলাম, এখন সালাফিয়াতে আর নাই। এখন কথা হচ্ছে যে আপনার ধর্মটা কি?
আচ্ছা, সালাফি কি আমাকে একটু বলবেন?
কি বলতাম?
মানে সালাফি কি এটা কি বলবেন? আমি তো জানি না তো, তাই।
ও আচ্ছা, এটা আমি আপনাকে জানাবার পর আপনি আপনার ধর্ম নিয়ে বলবেন, ঠিক আছে? সালাফি মানে হচ্ছে যারা সালাফদের অনুসরণ করে, অর্থাৎ যারা সাহাবায়ে কেরাম, যারা সালাফদের অনুসরণ করে তাদেরকে সালাফি বলে।
কাদের কাদের?
আর সালাফ হচ্ছে যারা দ্বীনের ক্ষেত্রে অগ্রগামী, দ্বীনের ক্ষেত্রে অর্থাৎ যারা সাহাবায়ে কেরাম, তাবিগণ, তাবে তাবিগণের অনুসরণ করে তাদের ইমান আকিদা আমল অনুযায়ী নিজেদের ইমান আকিদা আমল পালন করে তাদেরকে সালাফি বলে।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে সালাফিয়াতের সংজ্ঞা। এবার আপনি বলেন যে আপনার ধর্ম, আপনার নবীকে।
আচ্ছা, তাহলে তাহলে আপনার ধর্ম কোনটা?
সাহাবায়ে কেরামের ধর্ম কোনটা?
আমি কিভাবে বলবো, আপনি বলবেন?
আপনি মুসলিম না?
না না, আমি তো সাহাবায়ে কেরামের ধর্ম কোনটা সেটা আমি কিভাবে বলবো, আপনি বলেন না তো আপনি কোন ধর্ম?
আরে আমি তো বললাম যে আমি এক সালাফি।
আমি তো ভাই আপনার কথা জ্ঞানী
সাহাবায়ে কেরামের ধর্ম, একজন সালাত আদায় করতেছে, সে সাহাবায়ে কেরামের ধর্ম কি জানে না? সাহাবায়ে কেরামের ধর্ম হচ্ছে ইসলাম,
না।
তাবিগণের ধর্ম হচ্ছে ইসলাম, তাবে তাবিগণের ধর্ম হচ্ছে ইসলাম। এবার আপনি বলেন যে আপনার ধর্মটা কি?
আচ্ছা, তো আপনি যদি সাহাবায়ে কেরামের ধর্ম আপনার ইসলাম।
আমি আপনাকে প্রশ্ন করেছি, এবার আপনাকে পাল্টা প্রশ্ন করেছি, আমি আপনার প্রশ্ন উত্তরটা দিয়ে দিয়েছি তো। সাহাবায়ে কেরাম কি, তাদের ধর্ম কি, কোন সালাফিয়াত কি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে
আপনি আপনার ধর্মটা, আপনি মুসলিম হন, খ্রিস্টান হন, ইয়াহুদি হন, যেটাই হন না কেন, সেটা আপনার বলতে সমস্যা কি, লজ্জা কেন, এটা জানতে চাচ্ছি।
আমি আপনার কাছে সব উত্তর দিতে কি বাধ্য?
আপনি নিজেই স্বীকার করেছেন যে আপনি একজন খ্রিস্টান মিশনারি, আপনি খ্রিস্টানদের হয়ে কাজ করছেন, তাই না?
হুম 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 নো নেভার, কখনোই না,
বুঝি নাই?
কখনোই না, কখনোই না।
কখনোই না।
আপনি আমার উত্তরটা দিবেন, আপনি আমার উত্তরটা দিবেন যে আপনি একটা প্রশ্ন ধর্মটা
আমি আপনাকে প্রশ্ন করেছি যে আপনার নবীকে, আপনার নবীকে, সোজা কথা, একজন খ্রিস্টানকে আমি প্রশ্ন করলে যে
আমি আপনাকে প্রশ্ন করব।
আপনার নবীকে আপনি জানেন না?
ওহো, হ্যাঁ
আপনি এত বড় একজন মানে লজ্জিত একজন মুসলিম যে নিজের ধর্ম পরিচয় বলতে লজ্জা পাচ্ছেন। আমি আপনাকে বললাম যে মোহাম্মদ আপনার নবী, আপনি বললেন যে আমি কখন বললাম? আমি বললাম যে মোহাম্মদ কি আপনার নবী নয়? আপনি বলতেছেন আমি কি আপনাকে বলেছি? হুদাও ফা গল্প শোনালেন। আমি আপনাকে প্রশ্ন করেছি মোহাম্মদ আপনার নবী নয়, আপনি বলতেছেন আমি কি আপনাকে বলেছি? তার মানে আপনি মোহাম্মদকে অস্বীকার করছেন, মোহাম্মদ আপনার নবী নন। যদি মোহাম্মদ আপনার নবী না হয়ে থাকে তাহলে আপনার নবীকে? আমি আপনাকে জিজ্ঞেস করলাম যে আপনি কি মুসলিম নন? আপনি বললেন যে হইছে এবার কাম, খ্রিস্টান বুঝেন? আমি বললাম যে আপনি খ্রিস্টান, আপনি বলতেছেন যারা বাংলাদেশের পাহাড় অঞ্চলে কাজ করে সেই মিশনে। তখন আমি আপনাকে পাল্টা প্রশ্ন করলাম তাহলে আপনি খ্রিস্টান হলে না মোহাম্মদ কেন? আপনি বললেন নকল রূপ। তার মানে আপনার ধর্ম কি? আপনি কি ইসাই মুসলিম? এখন অনেকগুলো ফেরকা আসছে, একটা দেখে সনাতনী মুসলিম আছে, আর এখন দেখলাম যে ইসাই মুসলিম।
না, আচ্ছা আচ্ছা,
আপনি কোন মুসলিম? নাকি আপনি মুসলিম নন? কোনটা?
শুনেন শুনেন, আপনি কি মুসলিম কিনা সেটা আগে উত্তর দেন আমাকে।
আমি তো মুসলিম না, আমি তো বারবার বলতে চাই মুসলিম না, কিন্তু আমি তো বলছি আমি এক সালাফি।
আচ্ছা, তো আপনার নবী কি? আপনার নবী কি?
আমার তো এই মুহূর্তে কোনো নবী নাই, আপনার নবীকে জানতে চাচ্ছি। আপনি যদি নবী না থাকে সেটাও বলেন, নবী না থাক, আমার এই মুহূর্তে কোনো নবী নাই।
আপনার আপনার আচ্ছা, এই মুহূর্তে আপনার নবী নবী নাই মানে বুঝলাম না, এই মুহূর্তে আপনার নবী নাই মানে?
আমি কোনো নবীর অনুসরণ করি না, আমি মুসা, ঈসা, মুহাম্মদ কারো অনুসরণ করি না, আমি কোনো অবতারকে অনুসরণ করি না। আপনার ধর্মটা কি? আপনার নবীকে বা আপনার অবতারকে?
আপনি না বলছেন আপনি এখন তাবেইন না কি জানি বলছেন, ওদের অনুসরণ করেন।
জনাব, আমি এগুলো বলার আগে নামের আগে এক্স শব্দটা ব্যবহার করেছি, এক্স। আমি বলেছি আমি এক্স সালাফি।
আমি আপনার মতো তো পারদর্শী নই।
আপনি তো আপনার ধর্মটা বলেন না, আপনার ধর্মটা কি?
এইগুলো তো মতবাদ।
আপনার ধর্ম নাই? আপনার কোনো ধর্ম নাই?
না না, আমি হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে বলবো না এটা।
ও, তার মানে আপনি ধর্মটা বলতে লজ্জা পাচ্ছেন, এই তো।
আমি আপনার কাছে বলবো না।
তাহলে আপনি মসজিদে কেন যান? মসজিদে আপনি যদি মুসলিম না হন তাহলে আপনি মসজিদে কেন যান?
আমি আপনাকে বলবো, আমি তো আপনার কাছে সব উত্তর দিতে বাধ্য নই, কেন বুঝতেছেন না?
ও না, আমি তো জানি যে মুসলিমরা খুব বুক ফুলিয়ে বলে, তার মানে আপনি খ্রিস্টান নাকি ছদ্মবেশী, কোনটা?
হ্যাঁ,
তার মানে আপনি তো সম্পূর্ণ রাষ্ট্রদ্রোহী কাজ করতেছেন, তার মানে আপনি সম্পূর্ণ রাষ্ট্রদ্রোহী কাজ করতেছেন।
আমি আপনাকে বল, আপনি এটা ভাবতে পারেন।
ও আচ্ছা, ঠিক আছে, বাধ্য হোক বা না হোক, একটু পরে আপনার এই কথাগুলো ইউটিউবে আসবে, আপনাকে আমি লিঙ্কটা দিয়ে দিব। ধন্যবাদ।